আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহ। প্রিয় দর্শক, আজকে আমরা পাঁচটি বিশেষ গুরুত্বপূর্ণ আমল এবং তার ফজিলত সম্পর্কে জানব। প্রিয় দর্শক, এই পাঁচটি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বিশেষ বিশেষ পাঁচটি ফজিলত দান করবেন। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনি এই আমলগুলো কিভাবে করবেন এবং তার ফজিলতগুলো সম্পর্কে জানতে পারবেন। চলুন তাহলে আমরা শুরু করি। প্রথম যে আমলটি হচ্ছে, কোনো মুসলমান ব্যক্তির মৃত্যুর সংবাদ শুনে অথবা কোনো বিপদ মুসিবতে পতিত হলে, অর্থাৎ কেউ যদি কোনো বালা মুসিবতে পতিত হয়, অর্থাৎ কারো যদি কোনো বিপদ আসে, তাহলে এই দোয়াটি যদি পাঠ করে আল্লাহ রব্বুল আলামিন তাকে সেই বিপদ থেকে হেফাজত দান করবেন, তাকে গায়েবীভাবে আল্লাহ সাহায্য করবেন। প্রিয় দর্শক, এই যে হাদিসটি দেখুন, তিরমিজির হাদিস, হযরত আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের উপর কোনো বিপদ মুসিবত এলে, অর্থাৎ কারো উপর যদি কোনো বিপদ আসে, তাহলে সে যেন অবশ্যই এই দোয়াটি পাঠ করে। নিম্নের এই দোয়াটি হলো এই: ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা ইনদা আহতাসিবু মুসিবাতি ফাআজিরনি ফিহা ওয়া আবদিলনি মিনহা খায়রান। প্রিয় দর্শক, যারা আরবি পারেন না তারা বাংলা উচ্চারণ দেখেও দোয়াটি মুখস্থ করে আমল করতে পারেন। বাংলা উচ্চারণ: ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা ইনদাকা আহতাসিবু মুসিবাতি ফাআজিরনি ফিহা ওয়া আবদিলনি মিনহা খায়রান। এখানে এক দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই আমলটি রয়েছে তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং 173। অর্থ, আমরা নিশ্চয়ই আল্লাহর জন্য এবং আমাদেরকে অবশ্যই তার দিকে প্রত্যাবর্তন করতে হবে, অর্থাৎ আল্লাহর দিকে আমাদেরকে ফিরে যেতে হবে। হে আল্লাহ, আমি তোমার কাছে আমার বিপদের প্রতিদান চাই, অতএব তুমি আমাকে এর প্রতিদান দাও এবং এর পরিবর্তে উত্তম কিছু দান করো। আমলটি কিভাবে আমল করলে ফজিলত পাবেন? প্রিয় দর্শক, বর্ণিত দোয়াটির ফজিলত ও বরকত অসীম। এই হাদিসটি সাহাবায়ে কেরাম আমল করতেন এবং যে কোনো বিপদ মুসিবতে পড়লে বা কোনো মুসলমান ব্যক্তি মারা গেলে অথবা কোনো কিছু হারিয়ে গেলে বর্ণিত দোয়াটি সাহাবায়ে কেরাম পাঠ করতেন এবং এর দ্বারা উপকার পেতেন। সুতরাং বর্ণিত দোয়াটি সকলকে আমলে আনার ব্যাপারে অনুরোধ করা হলো। এই যে তিরমিজির দ্বিতীয় খণ্ডের হাদিসের মধ্যে এই আমলটি রয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, দ্বিতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে নিরাপদ থাকবে, সকল প্রকার অনিষ্ট থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বাঁচিয়ে রাখবেন। কোনো জীবজন্তু এমনকি কোনো প্রাণী আপনার ক্ষতি করতে পারবে না। আমলটি হচ্ছে, বান্দা যে দোয়া পড়লে সৃষ্টির অনিষ্ট থেকে বেঁচে থাকবে। হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সন্ধ্যায় উপনীত হয়ে তিনবার করে এই দোয়াটি পাঠ করবে, সে সমস্ত কিছুর অনিষ্ট থেকে বেঁচে থাকবে।
তিনি যা কিছু অনিষ্টকারী সৃষ্টি করেছেন, অর্থাৎ মহান আল্লাহ তাআলা পৃথিবীতে অনিষ্টকারী যত বস্তু, জন্তু, জানোয়ার, পোকামাকড় ইত্যাদি সৃষ্টি করেছেন, এই সমস্ত কিছু থেকে আল্লাহ পাক আপনাকে বাঁচিয়ে রাখবেন। দোয়াটি হলো এই: আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। বাংলা উচ্চারণ আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। এখানে এক দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই আমলটিও কিন্তু তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং 200 এই কিতাবের মধ্যে হাদিসটি, এই আমলটি রয়েছে। অর্থ, আমি আল্লাহর কাছে তার পরিপূর্ণ কালামের ওসিলায় আশ্রয় প্রার্থনা করি এবং আরও প্রার্থনা করি সেই সমস্ত অনিষ্ট থেকে যা তিনি সৃষ্টি করেছেন। আমলটি কিভাবে করলে ফজিলত পাবেন? বর্ণিত দোয়াটি যে ব্যক্তি প্রতিদিন সন্ধ্যায় নিয়মিতভাবে তিনবার করে পড়বে, আল্লাহর সৃষ্টির মাঝে অনিষ্টকারী কোনো জন্তু, জানোয়ার, কীটপতঙ্গ, পোকামাকড় ইত্যাদি জাতীয় কোনো প্রাণী বা বস্তুর তার ক্ষতি করতে পারবে না। প্রিয় দর্শক, এখানে কিছু কথা দেখুন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দোয়াটি নিয়মিতভাবে আমল করলে ওই রাতে কোনো বিষ, অর্থাৎ কোনো পোকামাকড়, অর্থাৎ বিষাক্ত কোনো পোকামাকড় তার ক্ষতি করতে পারবে না। সোহাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার পরিবারের লোকেরা এই দোয়া শিখে তা প্রতি রাত্রে পাঠ করত, আমল করত। একদিন তাদের একটি বালিকা দংশিত হয় সাপের কামড়ে বা যে কোনো বিষাক্ত পোকামাকড়ের কামড়ে দংশিত হয়, কিন্তু সে রাতে কোনো যন্ত্রণা সে অনুভব করেনি, কারণ এই দোয়াটি সে আমল করেছিল। প্রিয় দর্শক শ্রোতা, 3 নম্বর আমলটি হচ্ছে বান্দা যে দোয়া পড়লে তার উপর সন্তুষ্ট হয়ে যাওয়া আল্লাহর কর্তব্য হয়ে যায়। অর্থাৎ কোনো ব্যক্তি যদি এই দোয়াটি আমল করে সকাল সন্ধ্যা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার উপর রাজি খুশি থাকবেন। বান্দা যে দোয়া পড়লে তার উপর সন্তুষ্ট হয়ে যাওয়া আল্লাহর জন্য কর্তব্য হয়ে যায়। হাদিস হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় উল্লেখিত উপনীত হয়ে, অর্থাৎ সকাল সন্ধ্যা যখন হবে তখন নিম্নলিখিত এই দোয়াটি তিনবার করে পড়বে, তার উপর সন্তুষ্ট থাকা মহান আল্লাহ পাকের কর্তব্য হয়ে যায়। দোয়াটি হলো এই: রদিতু বিল্লাহি রব্বাউ ওয়াবিল ইসলামি দীনাউ ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা। বাংলা উচ্চারণ রদিতু বিল্লাহি রব্বান ওয়াবিল ইসলামি দীনান ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা। এখানে এক দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমলটি রয়েছে তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং 174। অর্থ, আল্লাহ আমার প্রভু, ইসলাম আমার দিন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার রাসূল হওয়ায় আমি সর্বান্তকরণে সন্তুষ্ট আছি। আমলটি কিভাবে করবেন? বর্ণিত দোয়াটি যে ব্যক্তি প্রতিদিন সন্ধ্যায় কমপক্ষে একবার পাঠ করবে, সন্ধ্যায়, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার উপর সর্বদা সন্তুষ্ট থাকবেন, অর্থাৎ রাজি খুশি থাকবেন। প্রিয় দর্শক শ্রোতা, 4 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে বান্দা নিশ্চিতভাবে বেহেশতে প্রবেশ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে এই আমলটি করার দ্বারা জান্নাত দেবেন। প্রিয় দর্শক, যে আমল নিয়মিত করলে বান্দা নিশ্চিত বেহেশতে প্রবেশ করবে। হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলমান ব্যক্তি যদি দুইটি অভ্যাসে নিজেকে পরিণত করতে পারে তাহলে নিশ্চিতভাবে সে বেহেশতে প্রবেশ করবে। আমলটি রয়েছে সহিহ তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডের মধ্যে।
প্রিয় দর্শক, উক্ত অভ্যাস দুইটি হচ্ছে প্রতি ওয়াক্তের ফরজ নামাজের পর পাঠ করবে সুবহানাল্লাহ 10 বার, আলহামদুলিল্লাহ 10 বার, আল্লাহু আকবার 10 বার। 2, ঘুমের সময় শয্যা গ্রহণকালে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। আমলটি কিভাবে করলে ফজিলত পাবেন? বর্ণিত তাসবিহগুলি যদি কোনো মুসলমান নরনারী নিয়মিতভাবে প্রত্যেক ওয়াক্তের ফরজ নামাজের পরে এবং রাত্রে ঘুমানোর সময় যদি এই আমলটি করেন তাহলে নিশ্চিতভাবে সে বেহেশতে প্রবেশ করবে। ইহা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত সাব্যস্ত। এছাড়াও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যদি একদিন ও এক রাতে 2500 গুনাহে লিপ্ত হয়, অর্থাৎ সে যদি গুনাহ করে আল্লাহ পাক তাও তাকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, 5 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি 70 বার রহমতের দৃষ্টি দান করবেন এবং আপনার 70টি প্রয়োজন, 70টি অভাব দূর হয়ে যাবে। মাত্র 50 সেকেন্ডের আমলে 70 বার আল্লাহর রহমতের দৃষ্টি লাভ হবে এবং 70টি প্রয়োজন পূরণ হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে ব্যক্তি ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, আমার সত্তার কসম আমি জান্নাতে তার ঠিকানা বানিয়ে দেব। অর্থাৎ আল্লাহ পাক বলেন, যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করবে আমি জান্নাতে তার ঠিকানা বানিয়ে দেব, সে ব্যক্তি জান্নাতে যাবে। তার উপর 70 বার রহমতের দৃষ্টিতে তাকাবো, দৈনিক 70টি হাজত পূরণ করে দেব, তাকে ক্ষমা করে দেব এবং তাকে প্রত্যেক প্রকার দুশ্মন থেকে নিরাপদ রাখবো। অর্থাৎ সকল প্রকার বালা মুসিবত বিপদ আপদ থেকে আমি তাকে হেফাজত করব। প্রিয় দর্শক, এখানে এক দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমলটি রয়েছে ফাজাইলে আয়াতুল কুরসি মাওলানা হাবিবুল্লাহ মুখতার, তার কিতাবের মধ্যে এই আমলটির কথা বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উল্লেখিত 5টি আমল গুরুত্ব সহকারে আমল করার তৌফিক দান করুন, আমিন।